কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে এই ম্যাথটি আসছে এসএসসি পরীক্ষায়। তো আমরা এই ম্যাথটি সলভ করব। আমরা প্রথমে কি করব, আমরা কটের সূত্র নিব। কটের সূত্র কি? Cos theta by sin theta. তোমরা যারা এই সূত্র জানো না, আমাদের একটা ম্যাজিক সূত্র আছে, যেই ম্যাজিকের মাধ্যমে আমরা সকল সূত্র মনে রাখতে পারি। সেই সূত্রগুলো তোমরা ইনবক্সে ও ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই ম্যাজিকের ক্লাসটা দেখে নিবা যাতে তোমরা সূত্র মনে রাখতে পারো। এরপরে আমাদের ওয়ান মাইনাস cos স্কয়ার মানে হচ্ছে sin স্কয়ার থিটা। এখন আমরা এখানে cos theta by sin theta লিখে দিলাম, আর এখানে এই রুটে আর স্কয়ারে কাটাটা এখানে থাকে কি sin theta. এখন এই sin theta sin theta কাটা, তাইলে আমাদের কি থেকে গেল cos theta. আমাদের অ্যান্সার কি cos theta. তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।